আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে কথা বলবো হচ্ছে মুরব্বীদের বা বয়স্ক রোগীদের হ্যান্ড স্টিক, ভর করে হাঁটার লাঠি। এটি হচ্ছে এসএস স্টিলের। এই প্রোডাক্টটি হচ্ছে অরিজিনাল চায়না কেয়ারফোর্স ব্র্যান্ডের, খুবই ভালো মানের। এটি আপনি পায়ের যে রাবারের অংশগুলো আছে এগুলা স্লিপ করবে না, খুব ভালো এবং উন্নত মানের গ্রিপ করা আছে, যেগুলো আপনার খুব সহজে ক্ষয় হবে না এবং ভাঙবে না। আর এটা হচ্ছে এক্সট্রা একটি ফ্যাসিলিটি হচ্ছে এই জায়গা থেকে আপনি ছোট বড় যখন করবেন, আপনার প্রয়োজন অনুযায়ী ছোট বড় করার জন্য এখানে একটি লক ব্যবহার করা হয়েছে। এই লকটি খুলে আপনি ছোট বড় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিল, এসএস স্টিলের একটি প্রোডাক্ট, নর্মাল কোনো অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট না, এসএস স্টিলের প্রোডাক্ট, খুব ভালো মানের। হাতলটা দেখতে পাচ্ছেন ফাইবারের, খুব ভালো একটি ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আপনারা দেখেন এটা কিভাবে খুলি। এটা খোলার বিষয়টা হচ্ছে আপনার প্রথমত এই লকটা খুলতে হবে। এই লকটা খুলবেন, খুলে তারপর আপনি এটা টান দিলেই এই ছোট বড় করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। এই যে দেখেন, টান দিলেই এটা বড় হয়ে যাচ্ছে। উপর থেকে আপনি লক আটকাবেন। এই যে প্রথমে এক গাঁট হইলো, দেখছেন কত প্রায় 1 ফিটের মতো বড় হয়ে গেছে। আপনি এরকম করে চাইলে এটি আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ছোট বড় করতে পারবেন। এই সম্পূর্ণটাই এই পর্যন্ত বড় হবে লম্বাটা, ঠিক আছে? তা আপনারা যারা এই হ্যান্ড স্টিকগুলো চাচ্ছেন আমাদের কাছে, এই হ্যান্ড স্টিকগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা যে কোনো জেলাতে হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। এবং যারা হোলসেল পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।